আজকে আমি দেখাবো মার্গ সফটওয়্যার থেকে কি করে সেল এন্ট্রি করতে হয়, ঠিক আছে? তো সর্বপ্রথমে এই যে ট্রানজ্যাকশান আছেন দেখতে পাচ্ছেন, ট্রানজ্যাকশান জুম করে দেখ, এই যে ট্রানজ্যাকশান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে সেল আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক না টাচ করলে এখানে চলে আসবে। তারপরে আছে বিল, করার পর এখানে যে তারিখের বিল করবেন তার সেই ডেটটা দেবেন। আমি করব 2 তারিখে, ইয়েস করবেন, ইয়েস। তো এখানে পার্টি নেমগুলো চলে এসছে। তো এখানে আপনি যার নামে বিল এন্ট্রি করবেন তার নামটা সিলেক্ট করবেন। আমি এখানে করব কাজল সাহা, এন্ট্রি। এখানে দেখতে পাচ্ছেন 221 লেখা আছে, তার মানে 221 দিন ধরে এর কোনো বিল কাটা হয়নি। তো এখানে আমি ক্লিক করব, এন্টার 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 এন্টার, চলে এসছে আইটেম। তো এখানে আমি ক্লিক করে এখানে দেবো ডি। আমার এখানে সব আগে থেকে এন্ট্রি করা আছে। তো এই চিপস এন্ট্রি, এন্টার এন্টার, এখানে কত পিস দেবো? আমি দেবো এখানে 1800 পিস, এন্টার এন্টার। এখানে ওই কোনায় দেখতে পাচ্ছেন দেখাচ্ছে পারচেস হচ্ছে 3 টাকা 49 পয়সা। তো এখানে আপনার ব্যবসার পার্সেন্ট ওয়াইজ ক্যালকুলেশন করবেন। আমার এখানে 2.5% প্রফিট রেখে আইটেমটাকে আমি সেল করব। তো এখানে 2.49 2.5-এর পার্সেন্ট দিয়ে হবে 3 টাকা 58 পয়সা, হয়ে গেছে। তো আবার একটা আইটেম নেব কুড়ি পিস, এখানে আমি দেবো 2000 পিস, এন্ট্রি। এখানে দেবো 3 টাকা 30 পয়সা আছে, 3 টাকা 38 পয়সা, এন্টার। তো এখানে এন্টার করার পর এখানে যে কিবোর্ডে আছে এন্টার টিপবেন, এরকম অপশান আসবে। তারপরে এন্টার, সেভ বিল, এন্টার। তো আপনার বিল, সেল বিল তোলা হয়ে গেছে, ঠিক আছে।